নাম্বার ওয়ান।
তো হুমকি ধমকিও দেওয়া হচ্ছে স্যার। সিকিউরিটিটা কই ক্যাম্পাসে স্যার? আমরা কি ফেস করছি সেটা তো আমরা জানি, আমাদের শিক্ষকরা তো সবসময় সেটা সম্পর্কে অবগত না।
আমাদের সিনেটে আছে, সিনেটে ডাকসুর প্রতিনিধি।
জি স্যার, লীগ ট্যাগ দেওয়া হচ্ছে
লীগ ট্যাগ দিচ্ছে স্যার,
ছাত্রলীগের
স্যার।
যে লীগকে আমরা সরাইছি, স্বৈরাচারকে আমরা সরাইছি, আমাদেরকে এখন লীগের ট্যাগ দেওয়া হচ্ছে।
হিসেবে তারা এই কাজগুলো করছে। যেই জন্য
যারা রাজনীতি করতে আগ্রহী না, কেন আমরা দল এনে আমাদেরকে রাজনীতি করতে হবে বাধ্য হয়ে স্যার? স্যার, ডাকসু নির্বাচনের পূর্ব পর্যন্ত যতগুলো সিন্ডিকেট হবে আমাদেরকে রাখতে হবে, সে যেই হোক না কেন। যারা রাজনীতি করতে আগ্রহী না, কেন আমরা দল এনে আমাদেরকে রাজনীতি করতে হবে বাধ্য হয়ে স্যার?
আমি একটু বলি বাবা, আমি গতকালকে আমরা মানে অনেক মানুষের সাথে, আহতদের সাথে নানান জায়গায় আমাদের দেখা হয়েছে। মানে আমার মনে হয়েছে যে একটা ছেলেকে বুকে পাড়া দিয়ে তার এখানে গুলি করেছে, তার একটা স্কুটাম কেটে ফেলতে হয়েছে, এরকম বিভৎস আছে। এটা কোনোদিন আর হওয়া উচিত না। আমি ওই দিনও বলেছি যে তোমরা হলে আমার ভ্যানগার্ড, তোমরা যদি না চাও, শিক্ষার্থীরা না চাইলে এটা কোনোদিন হওয়া সম্ভব নয়।
কিন্তু স্যার আমাদেরকে তো হুমকি ধমকিও দেওয়া হচ্ছে স্যার।
নাম্বার ওয়ান। নাম্বার টু, আমি বলছি ভাই, আমি
স্যার, ট্যাগিং এর রাজনীতি চলতেছে ভিতরে
আমাদেরকে হুমকি ধমকি দেওয়া হচ্ছে, আমাদের সিকিউরিটিটা কই ক্যাম্পাসে স্যার?
একটু শেষ করি। আমরা এটা বলছি,
যারা যারা ক্যাম্পাসে দলীয় রাজনীতির বিরুদ্ধে কথা বলছে তাদেরকে বিভিন্নভাবে ট্যাগ দেওয়া হচ্ছে।
জি স্যার, লীগ ট্যাগ দেওয়া হচ্ছে
লীগ ট্যাগ দিচ্ছে স্যার,
ছাত্রলীগের
স্যার।
যে লীগকে আমরা সরাইছি, স্বৈরাচারকে আমরা সরাইছি, আমাদেরকে এখন লীগের ট্যাগ দেওয়া হচ্ছে।
হিসেবে তারা এই কাজগুলো করছে। যেই জন্য শিক্ষার্থীরা আন্দোলন করলো, আমাদের 9 দফার 7 নম্বর দফাটাই ছিল যে ক্যাম্পাসে সকল ধরনের ছাত্র
দলীয় রাজনীতি নিষিদ্ধ করো।
আচ্ছা আমি একটু বলি ভাই, আমরা 17 তারিখে আমরা এর আগে যখন হলে ঘুরেছি, তোমরা জানো যে আমরা তোমাদের সব জায়গায় একটা প্ল্যাটফর্ম দেখেছি 10 জন 12 জনের, তাদেরকে আমাদের স্ট্যান্ড প্রক্টর ডক্টর রফিকুল ইসলাম অলরেডি যোগাযোগ করেছেন।
রাজনীতি নিষিদ্ধ করতে হবে। ছাত্র রাজনীতি
17 তারিখে 2:30 তোমাদের সাথে আমরা বসবো, সেখানে প্রভোস্ট স্যাররাও থাকবেন এবং খোলামেলা স্যার যোগাযোগ করেছেন। তো সেখানেও that is a formal platform, সেখানেও তোমাদের এই জিনিসগুলো ফর্মালি নিয়ে আসার সুযোগ আছে। আমরা তখন এই প্রভোস্টদের সাথেও সরাসরি কথা বলতে পারবো, তাদের ওপিনিয়ন জানবো, আমরা সেখানেও তাদের বক্তব্য পরিষ্কারভাবে তুলে ধরতে বলবো, তোমরা সেটা শুনবে। এই বিষয়গুলোই তোমাদের এবং আমাদের যৌথ কাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহজ হবে। আমাদের একটা পদ্ধতির মধ্যে দিয়ে যেতে হয় ইনশাল্লাহ। আশা করি আমরা ছাত্র, কারণ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী না থাকলে আমাদের তো দরকার নাই। সো
স্যার এখানে একটু বলতে চাই স্যার, 9 দফার ভিত্তিতে দেশ স্বাধীন হয়েছে, আমরা ফেসিবাদ মুক্ত বাংলাদেশ পেয়েছি।
স্যার, আমাদের তো হল
সেই 9 দফার ভিত্তিতে একটা সংসদ, সে পার্লামেন্টকে পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। সেখানে দেশ স্বাধীন হয়ে যাওয়ার পরে, ফেসিবাদ মুক্ত হওয়ার পরে, তারপরে কেন ক্যাম্পাসে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার ব্যাপারে কোনো কার্যকরী পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি? আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে সিন্ডিকেট মিটিং এর মাধ্যমে ক্যাম্পাসে সকল ধরনের ছাত্র রাজনীতি নিষিদ্ধ করা হবে।
আমি একটু না ওই সিন্ডিকেটটা জরুরি সিন্ডিকেট ছিল। আমি তোমাকে বলি ভাই, দেখেন না অনেক সাংবাদিক আছে, সব কথা তো বলা যাবে না, ওটা জরুরি সিন্ডিকেট ছিল, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো আমরা এখন যে অবস্থায় আছি, আমাদের এটা মানে ওই পর্যায়ে নিয়ে আলোচনা করার টেকনিক্যাল অসুবিধা আছে, তোমরা এটা ভালো করেই বোঝো। আমরা ওনাদের অনেক সাথে কথা হয়েছে। সো আমরা যদি হলকেন্দ্রিক কাজটা হয়ে যায় তোমাদের উপস্থিতি, আমি বলি ভাই, হ্যাঁ হ্যাঁ আমি
স্যার, আমাদের প্রত্যেকটা হল থেকে স্যার হচ্ছে গিয়ে সাইন নিয়ে তো হলকে স্বাধীন করা হয়েছে স্যার। ওখানে স্পষ্ট করে লেখা আছে যে আমাদের হলে আর কখনো কোনো দলীয় রাজনীতি ঠিকানা স্যার হবে না।
পরবর্তীতে কখনোই
তো এটা জানি, আমি একটু শেষ করি,
এখন স্যার প্রভোস্ট চেঞ্জ হলে আসলে স্যার সিস্টেমটা তো চেঞ্জ হবে না, এমন তো না।
আমি তো শেষ করি। আইনগত বাধা এটা তো আমি এই কি আছে এটা তো আমি এই মুহূর্তে বলতে পারবো না, আমি তোমার পরে বলবো, অনেকের সাথে আমার কথা হয়েছে। তো যেটা হলো যে ওখানে যখন আবার ওটাতে আমরা ফর্মাল নিতে চাই, স্যারও বলেছেন তোমরা জানো তোমাদের এই প্ল্যাটফর্মকে আমরা একটা ফর্মাল রূপ দিতে চাই। তো ওখানে যখন আমরা এটা একটা রেজলিউশন নিয়ে ফেলবো, তখন আমাদের একটা গ্রাউন্ড হবে। এই গ্রাউন্ডটাকে যখন আমরা নেক্সট একটা স্বাধীন বাংলাদেশের উপযোগী সিন্ডিকেট পাবো, সেই সিন্ডিকেটে নিয়ে যাবো, তখন এটা আমাদের জন্য সুবিধা হবে। এর বেশি তো আর এই মুহূর্তে বলা ডিফিকাল্ট, বুঝতে পারছো?
তার মানে কি স্যার সিন্ডিকেটটা এখন সময় উপযোগী না স্যার?
আমাকে আমি বলি, আমাকে শেষ করতে দাও, তোমরা তো জানো এটা।
স্যার কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে স্যার, আমাদের এই দুটো দাবির জন্য তো কন্ট্রোভার্সি ক্রিয়েট হয়ে যাচ্ছে স্যার, হ্যাসেল পোহাতে হবে আমাদের।
না, হ্যাঁ, না না, আমি বলি তোমরা এটা মানে বোঝার চেষ্টা করো।
তো ক্যাম্পাসে অলরেডি স্যার হচ্ছে দুইটা পক্ষ স্যার হচ্ছে দাঁড় করানোর চেষ্টা চলতেছে স্যার বাহির থেকে স্যার।
আমি বলি তোমরা যখন হল থেকে যখন কনসেনসাস হয়ে যাবে, আমরা যখন এটা একটা ফর্মাল শেপ দিব, তখন তো তোমার কাজ 90% হয়ে গেছে, বুঝতে পারছো?
স্যার, এর আগ পর্যন্ত যারা আন্দোলন করতেছে তাদেরকে নানাভাবে ব্যাশিং করা হচ্ছে এবং ট্যাগিং করার মাধ্যমে তাদেরকে হয়রানি করা হচ্ছে।
তুমি এগুলোই দাও, একটু একটু পয়েন্ট আউট করে অভিযোগ দাও। Let me try from my own mechanism. প্রভোস্টরা তাদের মেকানিজমে কাজ করবে, আমরা আমাদের মেকানিজমে কাজ করি, ঠিক আছে? আমাকে একটু একদম স্পেসিফিক বলো, এক্স আমাকে এইটা বলেছে আমার এই দাবির কারণে, আমরা তখন আমাদের জায়গা থেকে আমরা কাজ করবো, ঠিক আছে?
আন্দোলনকে বিতর্কিত করার জন্য সবাই অনেকেই অপপ্রচেষ্টা চালিয়ে যাচ্ছে।
আমরা বিশ্বাস রাখি হচ্ছে যে আমাদের অধিকারের জন্য কি জন্য আমাদের হচ্ছে রেগুলার হচ্ছে রাজপথে আসা লাগবে। আমাদের মূল উদ্দেশ্য তো পড়াশোনা করা। এখন সেই পড়াশোনা বাদ দিয়ে হচ্ছে আমাদের বৃষ্টিতে ভিজে বা হচ্ছে যে কোনো একটা যৌক্তিক দাবির জন্য কি জন্য হচ্ছে আমাদের সবসময় হচ্ছে রাজপথে নেমে আসতে হয়, বা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কি প্রতিবন্ধকতা আছে যে তারা হচ্ছে এই দাবিগুলো নিজে থেকে হচ্ছে বাস্তবায়িত করতে পারে।
আর স্যার আমাদের সিন্ডিকেট মিটিংগুলোতে কি শিক্ষার্থী প্রতিনিধিদের রাখা এখন উপযোগী না স্যার? এটা তো প্রয়োজন স্যার। আমরা কি ফেস করছি সেটা তো আমরা জানি, আমাদের শিক্ষকরা তো সবসময় সেটা সম্পর্কে অবগত না।
আমাদের যেমন সিন্ডিকেট আছে, প্রতিনিধি আছে 5 জন।
কই স্যার ডাকসুটা কই স্যার?
স্যার এখন তো স্যার ডাকসু নাই স্যার, 2019-এর পর স্যার ডাকসু নাই স্যার।
স্যার ডাকসুটা কই স্যার? স্যার আমাদেরকে ডাকসু দেন, আমরা চাই স্যার।
স্যার আমাদের আন্দোলনটা হয়েছিল স্যার হচ্ছে গিয়ে ছাত্র এবং জনতা শিক্ষক সবাইকে একসাথে নিয়ে।
সিন্ডিকেট চলবে।
স্যার আমাদের ক্যাম্পাসে আমরা ছাত্ররা স্যার সবচেয়ে বেশি। এখন স্যার এখানে স্যার আমাদের সিন্ডিকেট সভাতে আমাদের মাঠে ভিজে ভিজে বারবার একটা নিরপেক্ষ সিন্ডিকেট সভার জন্য স্যার হচ্ছে গিয়ে বারবার চাওয়া লাগে। এখানে কেন স্যার সিন্ডিকেট সভায় যদি আমাদের জন্য স্যার ডিসিশন নেওয়া হয় তাহলে আমাদের প্রতিনিধি কেন স্যার সিন্ডিকেট সভায় রাখা হচ্ছে না?
মানে তোমরা খুব সেন্সিবল এবং অনেক ভালো বুঝবা। এই আইনটা হয়েছে 1973 সালে, এটা আবার সংশোধন করতে হবে।
স্যার করে ফেলুন স্যার,
স্যার এখন স্যার
পার্লামেন্ট করবে,
করে ফেলুন।
সময়ের
এটা পার্লামেন্ট করবে, আমরা পারবো
স্যার
প্রয়োজনে যদি স্যার
না।
আমরা অতদূর পর্যন্ত যেতে রাজি স্যার।
পার্লামেন্টেও যাবো স্যার। আমরা তো স্যার 1973-এর অধ্যাদেশ তো স্যার হচ্ছে কোনো স্যার হচ্ছে আসমানি
স্যার আমরা অতদূর যাই তাহলে।
আমি এটা জানি, আমরা এটা পার্লামেন্ট করতে হবে।
কিতাব না স্যার, ওটা আমরা চেঞ্জ করতে পারবো না। ওখানে অনেক সাংঘর্ষিক অনেক কিছু আছে।
হ্যাঁ আমি জানি,
2024-এর প্রেক্ষাপটে স্যার হচ্ছে আমাদের যেটা করলে ভবিষ্যতের জন্য ভালো হবে, অধ্যাদেশকে অবশ্যই ওভাবে করে স্যার হচ্ছে পুনর্গঠন স্যার হচ্ছে করতে হবে। সারা বাংলাদেশ যেখানে সংস্কার হচ্ছে সেখানে কেন স্যার আমরা 1973-এর অধ্যাদেশ নিয়ে স্যার হচ্ছে বসে থাকবো?
এই জন্য তো তোমাদের এই দাবিগুলো খুব জরুরি, এই জন্যই তোমাদের এই কার্যক্রমটা জরুরি, ঠিক আছে?
স্যার ডাকসু নির্বাচনের পূর্ব পর্যন্ত যতগুলো সিন্ডিকেট হবে আমাদেরকে রাখতে হবে, সে যেই হোক না কেন, আমাদের শিক্ষার্থীদেরকে রাখতে হবে স্যার।
ডেফিনেটলি
স্যার আমাদের ডাকসুর প্যানেলগুলো কোনো ছাত্র প্যারেন্টাল অর্গানাইজেশন পলিটিক্যাল অর্গানাইজেশন অনুযায়ী হওয়া যাবে না, ছাত্রদল ছাত্রলীগ হওয়া যাবে না, ইন্ডিপেন্ডেন্ট হইতে হবে।
হয়েছে বলি অনেকের সাথে আমার এ ব্যাপারে আমরা আমাদের কথা বলবো,
এটা আমরা বলেছি, আমরা কোনো প্যানেল আর চাইবো না, ডাকসু হোক।
দ্রুততম সমাধান চাই, আমরা দ্রুত সমাধান চাই।
স্যার, আপনি আরেকবার একটু সামারাইজ করেন, আপনারা নেক্সট আমাদের সাথে কবে আলোচনা করতে চাচ্ছেন এই বিষয়ে?
যে কোনো সময় আমরা এই যে আলোচনা করছি, যে কোনো সময় আমরা আলোচনা করতে রাজি আছি, কোনো অসুবিধা নেই।
স্যার আমরা এখানে যারা সাধারণ শিক্ষার্থীদের
আমাদের 17 তারিখ তোমাদের সাথে অফিসিয়াল আলোচনা হবে,
স্যার আলোচনা করতে করতে নাকি আবার আমরা প্রাক্তন হয়ে যাই।
প্রাক্তন হয়ে যাবো। জি স্যার, আমাদের তো স্যার মাস্টার শেষ হয়ে যাচ্ছে স্যার।
17 তারিখ তোমাদের সাথে সেইখানে একেবারে ফর্মাল আলোচনা হচ্ছে 2:30টায়।
স্যার 17 তারিখ পর্যন্ত স্যার আপনারা সময় নেন ফর্মালিটির জন্য, কিন্তু স্যার আমরা যারা সাধারণ শিক্ষার্থীদের পক্ষ হয়ে রাজপথে আসি স্যার এখানে তো আমাদের কোনো পলিটিক্যাল ফায়দা নাই, কোনো কিছু নাই, কিন্তু স্যার আমাদেরকে বিভিন্নভাবে ছাত্রলীগের ট্যাগ দেওয়া হচ্ছে, আমাদেরকে বিভিন্নভাবে হলে হচ্ছে গিয়ে স্যার আমাদের হচ্ছে ফেস ভ্যালু কমানো হচ্ছে, আমাদেরকে ট্যাগিং এর রাজনীতির ভেতরে রেখে স্যার বিভিন্ন ধরনের ভয়ভীতি দেখানো হচ্ছে স্যার।
এই জন্য তো আমি ওইটা চেয়েছি, এটা আমরা জানি। তোমরা যে কাজটা করেছো এবং যে একটা ডকুমেন্টস, আমি বলি ডকুমেন্ট সাবমিট করেছো স্যারের কাছে, সেটাই তো আমরা ওইখানে যে আলোচনা করবো, শিক্ষার্থীরাও বলবে।
জি স্যার,
সো আমাদের তো একটা মেকানিজমের মধ্যে যেতে হবে, ঠিক আছে?
স্যার এই মধ্যবর্তী সময়ের মধ্যে স্যার আমাদের প্রতি স্যার এই টাইপের কোনো ইজাতে না আসে স্যার, এটা তো স্যার আপনি করতে পারেন।
এটা কতটা পারা যাবে ওই দিন তোমরাও তো প্রতিনিধি থাকবে অনেকে, তখন তো আলোচনা হবে, তোমরাও কথা বলবে, আমরাও বলবো, ঠিক আছে? আমরা একটা সিদ্ধান্ত হবে,
তবে 95% স্টুডেন্টদের মতে রিফ্লেকশন তো হবেই, এতে কোনো সন্দেহ নেই।
স্যার আমরা স্যার আপনার কাছে তাৎক্ষণিক যেটা চাচ্ছি স্যার, আমাদের মিটিং হওয়ার আগে 17 তারিখের আগ পর্যন্ত ক্লাসে যে সময়টুকু লাগবে এর মধ্যে যারা স্যার ক্যাম্পাসে বিভিন্ন স্যার যৌক্তিক দাবি নিয়ে স্যার হচ্ছে উত্থাপন করছে রাজপথে আসে সাধারণ শিক্ষার্থীদের পক্ষ থেকে, এদেরকে স্যার ট্যাগিং এর রাজনীতির ভেতরে রাখা হচ্ছে।
ঠিক আছে ভাই? এটা আমাকে একটু পয়েন্ট আউট করে দাও, আমি তাদের ব্যবস্থা নিব, ঠিক আছে? হ্যাঁ।